ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব, ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, আজ ছাব্বিশে নভেম্বর, দশই অগ্রহায়ণ, মঙ্গলবার। আর আজকের দিনে ভারতে বিভিন্ন স্থানে উৎপন্না একাদশী পালন করা হচ্ছে। বলা হয় যে সমস্ত একাদশী শ্রী বিষ্ণু শ্রী ভগবানকে সমর্পণ করা হয়। তাই আমরা ভক্তরা প্রতি মাসের কৃষ্ণ এবং শুক্লপক্ষের এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর জন্য উৎসর্গ করি। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতেই এই উৎপন্না একাদশী পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে দেবী একাদশী উৎপন্ন হয়েছিল। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে পুণ্যফল পাওয়া যায়। উপবাস অর্থাৎ সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে যার যার আরাধ্য দেবতার উদ্দেশ্যে জলফল নিবেদন করে পূজা শেষে প্রসাদ গ্রহণ করা। এই দিন কোনো রকম রবি শস্য আহারের তালিকায় রাখা যাবে না। বিভিন্ন রকম সবজি, ফল বা দুগ্ধজাত দ্রব্য আহার করতে পারেন। এছাড়া সাবু, সাবুর পোলাও বা সাবুর খিচুড়ি, পায়েস ইত্যাদি বানিয়েও খেতে পারেন। তাছাড়া বাদামও খাওয়া যেতে পারে, চীনা বাদামও খাওয়া যেতে পারে।
কাঁচা বাদামগুলোকে।
যারা এই ব্রত পালন করছেন অথবা যারা কোনো কারণবশত পালন করতে অসমর্থ হয়েছেন, তারা এই ব্রতকথা শ্রবণের মাধ্যমে ভগবানের উদ্দেশ্যে অন্তত একটি প্রদীপ প্রজ্বলন অবশ্যই করুন। কথিত আছে, এতে ব্রতের পূর্ণফল লাভ হয়। পুরাকালে সত্যযুগে মুর নামে এক দানব ছিল। সেই দানবের তাণ্ডবে স্বর্গরাজ্যের দেবরাজ ইন্দ্রসহ সকল দেবতাগণ বিতাড়িত হয়ে মহাদেবের নিকট শরণাপন্ন হন। তিনি আশ্বাস দিয়ে বলেন যে যেখানে শরণাগত ভক্তবৎসল গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা হে দেবরাজ সেখানে গিয়ে সেই শ্রীহরির আরাধনা করো, তিনি নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবেন।
তখন শ্রীহরি তার নিজের দিব্য তেজ দিয়ে একটি দিব্যকন্যার সৃষ্টি করলেন। তখন শ্রীহরি সেই দিব্যকন্যার উদ্দেশ্যে বললেন, এই শুভ দিনে তোমায় সৃষ্টি করলাম, তাই তোমার নাম হলো আজ থেকে উৎপন্না একাদশী। তখন একাদশী দেবী একাদশী বললেন, হে প্রভু, আজকের দিনে আপনার প্রতি ভক্তবৎসল পূর্ণ উপবাস করে যে ভক্ত আমার এই ব্রত পালন করবে তার যেন সর্বসিদ্ধি লাভ হয়। শ্রীহরি বললেন, হে কল্যাণী, শ্রদ্ধাবশত যে এই ব্রত পালন করবে তার এই সংসারে কখনো কোনো দুঃখকষ্ট থাকবে না, কোনোদিনও অন্নের অভাব হবে না। ঠিকই তো, ভগবানের উদ্দেশ্যে যদি আমরা একদিন নিজেদের সংযত রাখি তবে তিনি আমাদের অন্যদিন এর দ্বিগুণ ভরিয়ে দেবেন। এই হচ্ছে আজকের এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য। আর পারণ ছাড়া একাদশী ব্রত কখনো সার্থক হয় না। পরদিন অর্থাৎ বুধবার বেলা দশটা আঠাশ মিনিট গতে পড়েছে একাদশীর পারণ। কথিত আছে, পৃথিবীর সমস্ত পাপ নাকি একাদশী তিথিতে রবিশস্যের মধ্যে প্রবেশ করে। আর আমরা যদি ওই একাদশী তিথিতে রবিশস্য জাতীয় কোনো খাদ্য গ্রহণ করি তাহলে আমাদের মধ্যেও সেই পাপ প্রবেশ করে। তাতে কি হয়, আমাদের দেহ অশুদ্ধ হয়। দেহ অশুদ্ধ মানে আমাদের বিভিন্ন রোগে আক্রমণ করে, আর মনশুদ্ধ মানে মনকে মনের বিভিন্ন বিকার দেখা। আমিও প্রতি মাসে দুবার একাদশী ব্রত পালন করি, আপনারাও পালন করুন সাধ্য মতন। ভগবান সবার মঙ্গল করুন। সকলকে ধন্যবাদ।